আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ক্যান্টনমেন্টের বিষয় নিয়ে, কারণ সারা বাংলাদেশের এখন আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশ সেনাবাহিনী, এবং বিশেষ করে যদি বলি ঢাকা ক্যান্টনমেন্ট এবং সাভার ক্যান্টনমেন্ট নিয়ে ব্যাপক আলোচনা চলছে এই জায়গায়। কেউ বলছে সেনাপ্রধানের সাথে জেনারেল ফয়জুর রহমানের সমস্যা, কেউ বলছে অনেক অফিসারদের সাথে কিছু কোন্দল রয়েছে। এই যে সকল বিষয়, এই সকল কিছু নিয়েই কিন্তু মানুষ এখন আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে, চায়ের স্টলে সকল জায়গায় তুমুল আলোচনা চলছে। আমরা আজকে দেখব যে আসলে সত্যিকারের কি ঘটছে। চিন্তা করে দেখুন, যে বিষয়টা বলা হচ্ছে যে ক্যান্টনমেন্টে দুই ক্যান্টনমেন্ট উত্তাল, সেনাপ্রধানকে কু করার জন্য এরা নাকি চেষ্টা করেছিল, এটা কিন্তু খুবই মারাত্মক এলিগেশন। মার্শাল লতে এটা অত্যন্ত মারাত্মক, কারণ এদের শাস্তি মৃত্যুদণ্ড। যদি এটা ঘটে থাকে তাহলে এটা কিন্তু অত্যন্ত নেক্কারজনক হয়েছে এবং এদের প্রত্যেকের কিন্তু শাস্তি ভোগ করতে হবে। এবং অন্য অন্য যে অফিসারগুলোর নাম আসতেছে, তারা যদি এই ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়ে থাকে এবং এই ষড়যন্ত্র যদি সত্য হয়ে থাকে, তাহলে কিন্তু এদের কিন্তু বিভিন্ন মেয়াদে জেল হবে, চাকরি তো যাবেই, এবং যারা মেন থাকবে কুশীলব তাদের কিন্তু মৃত্যুদণ্ড। সেনাবাহিনীর ভিতরে যে আলোচনাটা এখন তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, সেটা হলাম আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং জেনারেল ফয়জুর রহমানের মাঝখানে একটা কনফ্লিক্ট, যাহা রটে তাহা কিছুটা ঘটেও বটে। এইটা এখন ওপেন সিক্রেট হয়ে গিয়েছে। একটা পাকিস্তানপন্থী, আরেকটা বাংলাদেশপন্থী, যে কারণে স্বভাবগতভাবেই ওয়াকারুজ্জামানের পক্ষেই কিন্তু সেনা অফিসার বলেন, সেনা সদস্য সকল সংখ্যাই কিন্তু বেশি, ওই সংখ্যাটা কিন্তু কম হবে, এটাই স্বাভাবিক। এবং দেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনীর ভাইরাও বুঝতে পারছে এরা দেশটাকে কিভাবে লুটপাট করছে, যে কারণেই তারা কিন্তু এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আর তখনই তাদের বিরুদ্ধে বিভিন্ন কন্দলের তথ্য সত্য মিথ্যা বানিয়ে এই ইউনূস গঙ্গা, জামাতের গঙ্গা এরা প্রচার করতে শুরু করেছে। আপনি লক্ষ্য করেছেন শিক্ষার্থীরা বই পাচ্ছে না।
রাস্তায় নামতে হচ্ছে বইয়ের জন্য। অথচ সেই বই থেকে তাদের এই নতুন দলের যে যুগ্ম সদস্য তানভীর, সে চারশো কোটি টাকা দুর্নীতি করে শুধু একটা খাত থেকে। চিন্তা করতে পারে? দল গঠনের দশ দিন হয় এখনই তাদের এই পুকুর চুরি শুরু হয়ে গেছে। কয়েকদিন পর তারা দেশটাকে বিক্রি করে দিবে। তাই আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা অবশ্যই সমালোচনা আলোচনা করতে পারি, কিন্তু আমরা এমন কিছু না করি যেটা দেশের ভাবমূর্তি নষ্ট হয়, যেটা আমাদের দেশের গৌরবের অংশ সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।